কাঁঠাল বাগান থেকে ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ডোমকলে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে ডোমকল থানার অম্বরপুর মাঠে একটি কাঁঠাল বাগানে তল্লাশি চালিয়ে ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। আর বোমা উদ্ধারের ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে শাসক বিরোধীরা। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আগামী মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল, আর তার আগে জেলার বিভিন্ন প্রান্তে বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে ডোমকল থানার অম্বরপুর মাঠে একটি কাঁঠাল বাগানের পাশের চাষের জমিতে তল্লাশি চালিয়ে ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। আর বোমা উদ্ধারের ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে শাসক বিরোধীরা।
বিরোধী পার্টি এখানটায় বোম রেখে গেছে, সেটা জানি আমরা। আমরা তৃণমূল, ওরা জোট প্রার্থী। দি বোমটা রেখে গেছে এখানটায়। দি সেটা দেখছি পুলিশ আসছে, পুলিশ এসে সরাসরি যে খুঁজছে, পুলিশকে ফোন করছে ওরা, যে অমুক জায়গা আছে, অমুক জায়গা আছে, দিঘার আমরা দেখছি এসে।
মানে আমাদের বিরোধী পার্টি ওরা বোমগালা রেখেছে, রাখার পর আমাদের মানে দোষী করছে যে ওরাই বোম রেখে গেছে, তাই বলি দোষী করছে ওরা। ও হলো গেল রাত্রিতে রেখেছে, দি পুলিশ আসে, পুলিশে তারপরে দু গাড়ি পুলিশ এসেছিল, দি মানে পুলিশে পাওয়া গেছে, পাইছে আর কি বোম। আমরা এখন বিরোধী পার্টি, সিপন জোট পার্টি।
তবে বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। কে বা কারা কী উদ্দেশ্যে এত পরিমাণে বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
শুনলাম এখানে বোমা উদ্ধার হয়েছে, কারণ স্বচক্ষে আগে দেখেছিলাম না, এখন দেখলাম। তাতে এখানে পুলিশের যা ভূমিকা খুবই ভালো, কারণ এখানে একটা দলের গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে এখন বিভিন্ন পার্টিতে জড়াচ্ছে, কিন্তু তার জন্য পার্টি কোনো দায়ী না, এটা তাদের ব্যক্তিগত ঝামেলা। আচ্ছা। এই ঝামেলাতে যদি কাউকে দোষারোপ করে, এই যে বোমা সম্বন্ধে কে রাখিছে না রাখিছে আমরা দেখিনি, বলতে পারবো না। আর এই এলাকাটা প্রতিনিয়ত বোমা পড়তেছে, কারণ এখানে পুলিশ সব সময় থাকে, পুলিশ প্রশাসন ওরা ভূমিকা পালন করে এখানে।
মানে ঘটলেই পুলিশ এসে পৌঁছায়।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুলিশ এসে এই জায়গাটা পৌঁছায়।
পুলিশের কাজে খুশি আপনারা?
তাতে পুলিশ এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করে। আমরা এই জায়গাটায় পুলিশ যদি ঘিরে না রাখতো, তাহলে হয়তো একটা কেউ কাউকে মারি দিত, তাহলে একটা গ্রামে অশান্তির বাতাবরণ তৈরি হতো। বহুত আতঙ্ক এখানে, এখানে শান্তি চাই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।